গোবিন্দগঞ্জে সাঁওতাল ইস্যু একটা বড় ইস্যু। সাঁওতালরা যে আদিবাসী পরিচয় এবং স্থানীয় বাঙালিদের সাথে সমন্বয় যে আন্দোলন করছে সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার কমিটি নাম দিয়ে, এইটা একটা গোবিন্দগঞ্জের জন্য একটা বিস্ফোরক, গোবিন্দগঞ্জের আগামীর উন্নয়নের জন্য একটা অন্তরায়। বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটি এই বিষয়টিকে এড়িয়ে গিয়েছিল একটা সুকৌশলে। 2016 সালের 6 নভেম্বর প্রশাসনিক নির্দেশে সাহেবগঞ্জ বাগদা ফার্মের ঝুপড়ি ঘর তোলা সাঁওতালদের উচ্ছেদ করা হয়। তখন পাঁচজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে এবং ঝুপড়ি ঘর থেকে উচ্ছেদ করা হয়। যে অস্থায়ী ঝুপড়ি ঘরগুলো তৈরি করা হয়েছিল সেগুলো। তার পাশেই ছিল মাদারপুর জয়পুর পাড়া। আমি আগেও বলেছিলাম যে একটা ছাইও উড়ে গিয়ে পড়েনি মাদারপুর জয়পুর পাড়ায়। এইটা সারা বাংলাদেশে ব্যাপক মিডিয়া কাভারেজ পায়। এই ভিডিওটা আল জাজিরায় প্রচার হলে সবাই নড়ে চড়ে বসে, পক্ষপাতিত্বের অভিযোগ ওঠে, পক্ষপাতিত্ব হয়, গোবিন্দগঞ্জের বিরুদ্ধে প্রেসক্রিপশন করা নিউজ হয়, একের পর হতে থাকে। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গোবিন্দগঞ্জ পরিদর্শনে আসে এবং তারা মাদারপুর জয়পুর পাড়ায় যায়। জয়পুর পাড়ার যে মিশন রয়েছে সেখানে তারা ভিজিট করে এবং যে জায়গা থেকে তাদেরকে উচ্ছেদ করা হয়েছিল, ফাঁকা জায়গা, আমি আবারও বলছি জায়গাটা কিন্তু ফাঁকা ছিল, সেই ফাঁকা জায়গা থেকে উচ্ছেদ করা হয়েছিল, সেই জায়গায় তারা পরিদর্শন করে, কিন্তু তারা কোনো রকম স্টেটমেন্ট না দিয়ে চলে যায়। এই এর নেতৃত্বে ছিলেন তৎকালীন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কমিটির খালিদ মাহমুদ চৌধুরী। তার নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল গোবিন্দগঞ্জ পরিদর্শন করে। ওই দিনই পঙ্কজ ভট্টাচার্য নামে একজন বাম নেতা, তৎকালীন একজন বাম নেতা পরিদর্শন এসেছিল, যার ঘোষণার ফলে 2016 সালের ঈদুল ফিতরের আগে এই ঝুপড়ি ঘর তোলা হয়েছিল। সেই পঙ্কজ ভট্টাচার্যের দেখলাম যে আমি তখন প্রত্যক্ষদর্শী এবং আমি ওই ঘটনাস্থলে উপস্থিত ছিলাম এবং নিউজ কাভারেজ করার জন্য গিয়েছিলাম। পঙ্কজ ভট্টাচার্যের পা ছুঁয়ে সালাম করলেন খালিদ মাহমুদ চৌধুরী। তিনি কোনো রকম স্টেটমেন্ট না দিয়ে, এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল কোনো রকম বিবৃতি না দিয়ে গোবিন্দগঞ্জ তথা গাইবান্ধা ত্যাগ করলেন।
তখন বুঝতে বাকি রইল না এই এর বলির পাঠা কে হচ্ছে। সরকার, তৎকালীন আওয়ামী লীগ সরকার এই বিষয়টাকে কৌশলে এড়িয়ে গেলেন। দায় চাপলো তৎকালীন গোবিন্দগঞ্জের এমপি অধ্যক্ষ আবুল কালাম আজাদের উপরে। এটা অনস্বীকার্য, অধ্যাপক আবুল কালাম আজাদ বুলবুলকে প্রথম অবস্থায় এদের সংগঠিত করতে বুলবুলের অভিভাবক ছিলেন। বুলবুল যখন শাকিল আলম বুলবুল এদেরকে সংগঠিত করে, তখন স্বাভাবিকভাবেই বুলবুলের রাজনৈতিক গুরু হচ্ছে অধ্যক্ষ আবুল কালাম আজাদ, সাবেক এমপি। তার ঘাড়ে একটা বর্তায়। যদিও যেদিন তারা প্রথম এই ঝুপড়ি ঘরটা তোলে, সম্ভব 1 জুলাই 2016 সালের, সেই দিন তিনি পরিদর্শন করেছিলেন, তাদেরকে বুঝিয়েছিলেন তৎকালীন ইউএনও, উপজেলা নির্বাহী অফিসার সহ, তিনি সম্ভব হান্নান সাহেব ছিলেন উপজেলা নির্বাহী অফিসার, তাদেরকে বলেছিলেন যে যাতে এরকম না হয়। সেদিন উচ্ছেদ হয় 2016 সালের 6 নভেম্বর। সেদিন সুগার মিলের কর্মচারী কর্মকর্তা সহ কয়েক হাজার লোক ছিল। পাঁচজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে এবং উচ্ছেদ হয়। এইটা আওয়ামী লীগ যখন কোনো স্টেটমেন্ট দিল না এবং এর বলির পাঠা হয়ে গেলেন তৎকালীন এমপি, এবং এই জিনিসটা উৎসাহিত হলো। তাকে ঠেকাতে গিয়ে এই সাঁওতাল নামধারী এবং তাদের দোসর যারা, তাদেরকে পৃষ্ঠপোষকতা করা শুরু হলো। আওয়ামী লীগেরই একটা অংশ তাদের পৃষ্ঠপোষকতা করে আজকের এই বিপদের কারণ তৈরি করে দিয়েছে গোবিন্দগঞ্জের জন্য। যদিও আওয়ামী লীগ সরকারের আমলে এই ইপিজেডটা ঘোষণা করা হয়েছে বাস্তবায়নের জন্য, এখন যেটা আমরা আন্দোলন করছি, আওয়ামী লীগ যদি তখন একটা বলিষ্ঠ ভূমিকা নিত, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি যদি বিবৃতি দিত, পরে যে কোনো বিষয়ে স্টেটমেন্ট দিত, তাহলে এই জিনিসটা এত দূর গড়াতো না। কিন্তু তারা এই গোবিন্দগঞ্জের সাঁওতাল ইস্যুটাকে ওভারলুক করে, তারা এদিকে গুরুত্ব না দেয় এবং এই সাথে একটা বিচার বিভাগীয় একটা মেকানিজমে পড়ে যায়। আগেই বলেছি যে গোবিন্দগঞ্জ তৎকালীন সময়ে প্রেসক্রিপশন নিউজের শিকার হয়েছিল। আপনার সম্পাদক এবং পত্রিকা থেকে একটা নিউজ দেওয়া হতো, যেভাবে যেভাবে নিউজ করো সেভাবে করা হতো। এইরকম একটা প্রেক্ষাপটে আওয়ামী লীগের উচিত ছিল সাঁওতাল ইস্যুটাকে প্রশমিত করা। আপনারা জানেন যে শুধু সাঁওতালরা এখানে সাঁওতাল, আমাদের এলাকায় সাঁওতাল, কিন্তু বাহিরে তারা খ্রিস্টান। তো এটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়িয়েছিল, এটাকে খুব স্মুথলি হ্যান্ডেল করা উচিত ছিল। বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের উচিত ছিল এই জিনিসটাকে প্রশমিত করা। কিন্তু উল্টো এটা প্রশমিত না করে এখানে নিষ্ক্রিয়তার কারণে এটা গোবিন্দগঞ্জের জন্য একটা বড় বিস্ফোরা হয়ে দেখা দিয়েছে। আওয়ামী লীগের উচিত ছিল এই বিস্ফোরণটা প্রশমিত করা, এই এলাকার শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করার, যে আজকে কথায় কথায় রোডে তীর ধনুক নিয়ে আসা হয়, এটাকে প্রশমিত করা, সাধারণ মানুষের যাতে ক্ষতি না হয় সেটা প্রশমিত করা। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের তৎকালীন দায়িত্বশীলরা এ বিষয়ে আসলে জোরালো পদক্ষেপ নেয়নি। কোনো রকম স্টেটমেন্ট না দিয়ে তারা দায় সারা গোবিন্দগঞ্জ ত্যাগ করেছিল এবং যারা তৎকালীন সময়ে সাংবাদিক ছিলেন, বিশেষজ্ঞ ছিলেন এবং তারা বুঝতে পেরেছিলেন যে আসলে এই বিষয়টা কোথায় গিয়ে গড়াবে। আমরা শেষ পর্যন্ত যেটাই হোক, গোবিন্দগঞ্জে আমরা ইপিজেড চাই, ইপিজেড গড়ে উঠতেই হবে। সাহেবগঞ্জ বাগদা ফার্মের জমি উপযুক্ত জমি এবং গোবিন্দগঞ্জে ইপিজেড গড়ে উঠলে গোবিন্দগঞ্জ, গাইবান্ধা জেলা, ঘোড়াঘাট, বিরামপুর, পাঁচবিবি, জয়পুরহাট, কালাই এই এলাকার লোকজন ব্যাপকভাবে উপকৃত হবে এবং এটা কোনোভাবেই হাতছাড়া যাতে না হয়, আর সেদিকে জন্য একটু সজাগ দৃষ্টি রাখা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি।